Welcome back to my channel. আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। Best Bengali fish curry recipe, এটা দেখুন আর বাড়িতে ট্রাই করুন। দেখুন, এর জন্য আমি একটা স্পেশাল মশলা করেছি, সেটা আপনাদের লাস্টের দিকে দেখাবো। পুরো ভিডিওটাকে ওয়াচ করতে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো লবণ দিয়ে গুছিয়ে। এবার গরম তেলে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলোও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেল। এবার ওই তেলেই কিছুটা দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু গোটা জিরে, দারচিনি আর দিয়ে ওই যে স্পেশাল যে মশলাটা করেছি সেটা দিয়ে তেলে কষবো। এবার হলুদ দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো। এবার খানিকটা জল দিয়ে মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা কষতে থাকবো। স্পেশাল মশলাটা রেসিপি লাস্টে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার এটা তেল ছাড়বে, তারপরে একটু জল দিয়ে দেবো। আর এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তেল ছেড়ে গেছে, এবার জল দেবো, লবণ দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি এখানে, টেস্ট আরও বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে মাছের। এবার মাছগুলো ছেড়ে দেবো, একটু ফুটতে দেবো, তারপর নামিয়ে নেব। এখানে একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা ব্যবহার করতেই পারেন, করিনি আমি, করলে আরও ভালো লাগবে। চাপা দিয়ে রাখছি, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে। এবার স্পেশাল মশলার রেসিপিটা আপনারা দেখে নিন। কড়াতে তেল দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব আমি তেলে ফ্রাই করে নেব। তারপরে মিক্সিতে পিষে নেব টমেটো সব কিছু দিয়ে। এখানে কাঁচা লঙ্কাও দেওয়া যেত, কিন্তু দিইনি। কাঁচা লঙ্কাটা আমি কাঁচাই দিয়েছি। হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে দেবো, পেস্ট করে নেবো মিক্সিতে দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক।